পিরোজপুরের কাউখালীতে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিনের ঈদ শুভেচ্ছার পোস্টার লাগানোর সময় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের হামলার ঘটনায় হামলাকারীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেল 5:30টার দিকে কাউখালী উপজেলার শিয়ালকাঠি বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এর আগে গত 28শে মার্চ রাত 9টার দিকে কাউখালী উপজেলার 5 নম্বর শিয়ালকাঠি ইউনিয়ন পরিষদের সামনে পোস্টার লাগানোর সময় এ হামলার ঘটনা ঘটে। এতে ঢাকা মহানগর ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক তরিকুল ইসলাম সুমন, উপজেলার 5 নম্বর শিয়ালকাঠি ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জোবায়ের হোসেন, কাউখালী উপজেলা ছাত্রদলের সদস্য বেল্লাল হোসেন, 5 নম্বর শিয়ালকাঠি ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড ছাত্রদলের প্রস্তাবিত সভাপতি মফিজুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ রিয়াজ, ছাত্রদল কর্মী নাইম আকন, স্বেচ্ছাসেবক দল কর্মী মেহেদী হাসান এবং অটোরিকশা চালক কাউসার হোসেন আহত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, গত 28শে মার্চ স্বেচ্ছাসেবক দল নেতার পোস্টার লাগানোর সময় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলার এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাই এবং দোষীদের দ্রুততম সময়ে আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করার জোর দাবি জানাই। পাশাপাশি প্রশাসনের প্রতি আহ্বান জানাই, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে হামলাকারীদের বিচারের মুখোমুখি করা হোক এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে সে ব্যবস্থা গ্রহণ করা হোক। ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে কাউখালী উপজেলা বিএনপির সদস্য শফিউল আজম দুলাল, শিয়ালকাঠি ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান মিন্টু, সাধারণ সম্পাদক শাহ আলম সেপাই, পিরোজপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম রানা সহ শতাধিক স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন।
আওয়ামী দোসররা পালিয়ে গেলেও এই প্রত্যন্ত অঞ্চলে মফস্বল এলাকায় সহ
আওয়ামী ছাত্রদলের ছাত্রলীগের নেতৃত্বে এই আকামগুলো করে। এদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াবার জন্য এবং এদেরকে গ্রেপ্তার করে।
এর কারণ আমাদের যারা অঙ্গ সংগঠনের লোক আছে তারা কেউ একত্রিতভাবে ঘোষণা দিতে পারছে না।
প্রশাসনের কাছে আমার এটাই দাবি, এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিশেষ করে রহমত, রাসেল, রফিক, শহীদ, শাওন এদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের কাছে হস্তান্তর করতে হবে।
সেই হামলার সাথে যারা জড়িত, আমরা আজকের মানববন্ধন তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যেই গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।